তারা চেয়েছিল কোটা সংস্কার আর শেখ করলো কি সংস্কার না করলে কোটা কোটা বাতিল করে দিল মানে খুব বড় খেল অর্থ উনি আবার হাইকোর্টের মাধ্যমে সেটা কোটা পুনর্বহার করল তো ছাপ্পান্ন পার্সেন্ট যদি একশোর মধ্যে কোটাতে চলে যায় তাহলে আমাদের মেধাবী ছাত্র ছাত্রীরা কোথায় যাবে এবং এই কোটার নানা রকম দুর্নীতি দুর্নীতি শুধু আর্থিক না সম্পদ না ইন্টেলেকচুয়াল দুর্নীতি যা হচ্ছে দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে দেখেন ছাত্রলীগ ছাড়াই কোন শিক্ষক নিয়োগ হয় না এটা আমরা বলতাম কি ভোটার নিয়োগ সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্বন্ধে বলে তাদের দখলে যাদের একটু অন্য কালার আছে সরকারের সাথে নাই তারা প্যানেল গঠন করতে পারে আজকে আমাদের কোটকা সারেডক্সের কিভাবে জব্দ জব্দকরণ করে সমস্ত সমিতি গুলো তারা জব্দ একের পরে কোথাও তো জবাব দেনই নাই কোথাও সস্তির জায়গা তা নাই শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরো অরাজকতা প্রাইমারি থেকে শুরু করে উচ্চ আমাদের যে বই পুস্তক হচ্ছে সরকারি খরচে কি অবস্থা সেখানে এবং আমাদের দেশে ছাপানো হয় না সেগুলো ভারতীয়দের হাতে তুলে দেওয়া এই সামান্য বিষয়টা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা থেকে আপনি কোন দিকে কোন আলো দেখতে পান সমস্ত ব্যাংক আর আর্থিক করে দিয়েছে এই ব্যাংকগুলো দেওয়া হয়েছে লুটপাট করার জন্য একটা পদ্মা ব্যাংক কারোর বিরুদ্ধে কোন ব্যবস্থা নিয়ে তো এটা তো দেওয়াই হচ্ছে আরেকটা আছে আমাদের কি দশ বছরের কাজ যে না নাকি এক বছরে করে ফেলেছে আমাদের পাশে নাকি একটা মধুমতি ব্যাংক আছে সবাইকে দেখবে এরকম দিয়েছে আর কি আরো দেবে